সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি। SPECIAL EXCUTIVE UPDATE নিয়ে আসার জন্য আপনাদের অনেকের রিকোয়েস্ট। আপনারা অনেকে ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের মানে অর্থাৎ আমার দিকে চেয়ে রয়েছেন, আমার কথায় আশায় বসে আছেন যে দাদা বলেছে জুন মাসেই স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট দেওয়া হবে মানে হবে। দাদার উপর এতটাই বিশ্বাস। কেন বিশ্বাস? কারণ ত্রিপুরা এক্সাম ক্র্যাকার যখন যা বলেছে তখন সেটাই হয়েছে, এই জন্য দাদার উপর এতটাই বিশ্বাস। আমি ত্রিপুরা পুলিশের কনস্টেবলের যখন আপনারা বারবার বিভিন্ন চ্যানেলে আপনারা ভুয়া খবর পাচ্ছিলেন যে মেরিট লিস্ট কবে দেওয়া হচ্ছে, অফার কবে দেওয়া হচ্ছে, কেউ বলতে পারছিল না। তখন ত্রিপুরা এক্সাম ক্র্যাকার বলেছিল পরের মাসের ফার্স্ট উইকের মধ্যেই ত্রিপুরা পুলিশের কনস্টেবলের রেজাল্ট দিয়ে দেওয়া হবে, final merit list ঘোষণা হয়ে যাবে। এক্স্যাক্টলি পরের মাসের ফার্স্ট উইকের মধ্যেই, 3-4 তারিখের মধ্যেই, ডেট মনে নেই আমার, ওই তারিখেই ফাইনাল লিস্ট চালু মানে দিয়ে দেওয়া হয়। তো এরকমের আগেও আরো অনেক ঘটনা আছে, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার যেটা বলেছিল সেটাই হয়েছিল। আর ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এটা বলেছিল যে স্পেশাল এক্সিকিউটিভের, আজ থেকে 2 মাস বা 1 মাস আগে আমি বলেছিলাম যে এই জুন মাসে স্পেশাল এক্সিকিউটিভের final merit list offer আসবে। তো এই জন্য স্বাভাবিক আমার দর্শকরা অনেকেই আমার উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে সবাই আমার দিকে চেয়ে আছেন। অনেকে বলছেন যে দাদা আপনার উপর আমরা অনেক বিশ্বাসী, আপনি যেটা বলেছেন এটাই হবে, আমরা এটাই আশা করছি। তবে সরি টু সে, আমি দুঃখিত, আপনাদের দাদা এবার আপনাদের হয়তো আপনাদের কথাটা রাখতে পারলো না। আপনারা দেখেছেন আমি আরো অনেক ভিডিও বানিয়েছি, আমি আফসোসের সহিত এই ভিডিওটা বানাতে হচ্ছে বা কথাগুলো বলতে হচ্ছে। এবার আপনাদের দাদা ফেল। কারণ ত্রিপুরার বর্তমানে যে অবস্থা হচ্ছে, সম্পূর্ণ আমরা খবরগুলো আমরা পেয়েছিলাম, ডেপুটেশন যখন দেওয়া হয় তখন একটা ভিডিও দেখেছিলাম যে নাকি ডেপুটেশন বলা হয়েছিল এই মাসেই অফারটা দেওয়া হবে। তারপরে আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহাজি যখন একটা বক্তব্য দিলেন যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট যখন দেওয়ার হবে তখন দিয়ে দেওয়া হবে, মানে এই কথার পর আমরা আর কোনো গ্যারান্টি দিতে পারি না যে এই মাসেই রেজাল্টটা দেওয়া হবে। তো ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদের কাছে সরি, আপনাদের কাছে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি বলেছিলাম এই মাসে আপনাদের রেজাল্টটা দেওয়া হবে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। কিচ্ছু করার নেই, কারণ ত্রিপুরার আমাদের বর্তমান যে অবস্থা, শুধু যে স্পেশাল এক্সিকিউটিভ তা না, ত্রিপুরাতে আর কত কথা বলবো, ত্রিপুরাতে স্পেশাল এক্সিকিউটিভ আজকে 4 বছরের উপর আজ অব্দি নিয়োগ নেই। এই যে বেকারগুলো, অনেকজন বেকার অন্যদিকে কোনো কাজ করতে পারছেন না, মনে আশা রাখছেন যে আমি স্পেশাল এক্সিকিউটিভের চাকরি পাবো, এর দিকে চেয়ে চেয়ে বসে আছেন। আজকে স্পেশাল এক্সিকিউটিভের চাকরি পাই আমি এটা করবো সেটা করবো, আমি আজকে অনেক বেকার আছে, হয়তো আজকে বেঙ্গালুরু যেত, আজকে হয়তো বিদেশ যাওয়ার প্ল্যান, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের দিকে চেয়ে তারা সেখানে যেতে পারছে না। ভাবছে আজকালকে এটা অফার দিয়ে দেবে, আমি চাকরি পাবো, 6000 প্লাস পোস্ট, আমার নাম আসবে, আমি বাইরে গেলে আমাকে আবার ফেরত আসতে হবে, সেজন্য তারা বাইরে যাচ্ছে না। তো এটাই হচ্ছে, আজকে 4 বছর ধরে তারা অপেক্ষা করছে, কিন্তু আজ অব্দি এগুলোর কিন্তু কোনো রেজাল্ট নেই। আর কোনো ত্রিপুরার কোনো চ্যানেল, কোনো ইউটিউবার এই বিষয় নিয়ে কোনো তো কথা বলেই না। আপনারা দেখেছেন সবাই শুধু বিজনেস নিয়ে ব্যস্ত, শুধুমাত্র ত্রিপুরা এক্সাম ক্র্যাকার ছাড়া এইসব কথা কেউ বলতে রাজি নয়।
তো এই হচ্ছে কথা। শুধু যে স্পেশাল এক্সিকিউটিভ তা তো না, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, যেমন এসটিজিটি রয়েছে, ফায়ার সার্ভিস রয়েছে, জেল পুলিশ রয়েছে, তারপরে ডেন্টাল কলেজের রেজাল্ট রয়েছে আর ইত্যাদি। বলতে গেলে আরো অনেকগুলো রেজাল্টস এরকম পেন্ডিং রয়েছে, যেগুলো আজ অবধি, ফায়ার সার্ভিস রয়েছে, এগুলো আজ অবধি কোনো পাত্তা নেই, কোনো হদিশ নেই। জানি না কবে দেওয়া হবে, নাকি আদৌ দেওয়া হবে কি না হবে না, আমরা কিচ্ছু বলতে পারবো না। তবে এতটুকুই আমাদের সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, যেন এই বেকারদের সাথে যেন আর যেন বেকারদের অপেক্ষা করতে না দেওয়া হয়, এই বেকারদের বেকারত্বর কষ্টটা যেন তাদের আর বুকে চাপিয়ে না দেওয়া হয়। বেকারত্বের দিকে চেয়ে Special Executive, Jail Police, Fire Service, STGT এইগুলোর রেজাল্টটা যত তাড়াতাড়ি সম্ভব দেওয়া হয়, বিশেষ করে স্পেশাল এক্সিকিউটিভ। কারণ এখানে এই স্পেশাল এক্সিকিউটিভে বেশিরভাগ ওভারেজ মানুষরা এটাতে অ্যাপ্লিকেশন করেছে, এটা আশা নিয়ে বসে আছে স্পেশাল এক্সিকিউটিভের জন্য। বেশিরভাগ 30 প্লাস মানুষেরা, যেটা অন্যান্য ডিপার্টমেন্টে হয়তো আর দিতেও পারছে না, কোয়ালিফিকেশনও নেই, স্পেশাল এক্সিকিউটিভ দিয়েছে, এটা আশা করে বসে আছে, অন্যদিকে যেতেও পারছে না। তো সরকারের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এই স্পেশাল এক্সিকিউটিভটা অন্ততপক্ষে এটা আপনারা যত তাড়াতাড়ি সম্ভব, এই মাসে পারেন না, সামনের মাসে অন্ততপক্ষে, সামনের মাসে পারেন না, অন্ততপক্ষে 2025-এ অন্ততপক্ষে এটা নিয়োগ প্রক্রিয়া আপনারা সম্পন্ন করুন, আর যেন দেরি যেন না হয়। যত তাড়াতাড়ি সম্ভব স্বচ্ছভাবে, স্বচ্ছতার সহিত যেন এই নিয়োগটা হয়, তাহলে অনেক বেকারত্ব দূর হবে, অনেক বেকারের যে বেকারত্বটা আছে, সংসারের যে অভাবটা আছে, তাদের অভাবটা দূর হবে। এতটুকুই আপনাদের কাছে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন সরকারের চোখগুলো আমার চোখে ভিডিওগুলো পৌঁছায়। আমি আমার চেষ্টা করছি, চালিয়ে যাচ্ছি, আপনাদের জন্য কথা বলছি। সরকারের কাছে আমার কথা পৌঁছানো না পৌঁছানো সম্পূর্ণ আপনাদের উপর। আপনারা যদি ভিডিও শেয়ার করেন না, আপনারা যদি চ্যানেলে সাবস্ক্রাইব করেন না, আপনারা যদি ফেসবুকে ভিডিও শেয়ার করেন না, আপনারা যদি ইনস্টাগ্রামে গিয়ে ভিডিও শেয়ার করেন না, তাহলে ভিডিও পৌঁছাবে না। আমি আমার কাজ করছি আপনাদের জন্য, বাকিটা আপনাদের উপর। আপনারা কি করবেন না করবেন আপনাদের উপর ছেড়ে দিলাম। তো এই হচ্ছে কথা। আর আবারও আবারও আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে এইবার আমার কথাটা সঠিক হলো না, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী।